আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেরই একটা জিজ্ঞাসা যে কাটমার্ক কিভাবে নির্ধারিত হবে, যেহেতু সার্কুলারে উল্লেখ থাকবে চল্লিশ পার্সেন্ট পেলেই পাস, তাহলে সবাই কি পাস করবে? পনেরো বিশ লাখ পরীক্ষা দিবে, তিন চার লাখ, সব যদি চল্লিশের উপরে কাজ উপরে পায় সবাই পাস করবে? জি না। যেহেতু বলা আছে শূন্য পদের বিপরীতে পাস করবে, সেক্ষেত্রে পাসটা কিভাবে হয়, কাটমার্ক কিভাবে নির্ণয় হবে, এইটা আমাদের দেখতে হবে। যদি ডান দিকে তাকান দেখেন এখানে শূন্যপদ আছে উদাহরণস্বরূপ বিশটা, শূন্যপদ বিশটা, এর দ্বিগুণ টিকাবে তাহলে চল্লিশ জন। তো বলা আছে যে চল্লিশ পার্সেন্ট পেলেই পাস আলাদা আলাদাভাবে। তো জেনারেলে চল্লিশ পার্সেন্ট পাইছে ষাট জন, জেনারেলে চল্লিশ পার্সেন্ট পেয়েছে ষাট জন। আমাদের পাস করাবে চল্লিশ জনকে, কয়জনকে? চল্লিশ জনকে পাস করাবে। এখন এই ষাট জনের মধ্যে এরা যখন সাবজেক্টিভ পরীক্ষা দিছে, এইখানেও ষাট জনেই, এর মধ্যে চল্লিশ পাইছে বিশ জন, আটচল্লিশ দশ জন, পঞ্চাশ পনেরো জন বা অন্য তিনজন। উদাহরণস্বরূপ আমার নিবে টোটাল চল্লিশ জন, তো ওইখানে চল্লিশ পাইছে এইরকম, এখান থেকে সর্বোচ্চ যারা পাইছে এখানে ষাট জনের মধ্যে রেজাল্ট যাদের বেশি, সর্বোচ্চ নাম্বার পেয়েছে এমন চল্লিশ জনকে এরা পাস করাবে, যাদের সাব জেনারেলে পাস আছে, পাঁচ নাম্বার উপরে আছে। এবং সাবজেক্টিভের ক্ষেত্রে আমরা যদি দেখি যে এখানে এই শূন্যপদের কারণে এখানে আটচল্লিশ হবে কাটমার্ক, তার মানে সাবজেক্টিভে যদি আটচল্লিশ পায়, জেনারেলে যদি চল্লিশের উপরে পায়, এরা পাস করবে, এদের পাস আসবে, অন্যদের পাস আসবে না। ঠিক একই রকমভাবে যে শূন্যপদ আছে দুইশো, কিন্তু পরীক্ষা দিছে চল্লিশ প্লাস পাইছে জেনারেল একশো, সাবজেক্টিভে এখানে চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন, মানে এরা আবার এমন পাইছে। তাহলে বলেন তো এইখানে কাটমার্ক কত হবে? এই শূন্য পদের চেয়ে কম পাস করার কারণে এখানে চল্লিশ পায়া সে পাস করবে, কিন্তু এইখানে চল্লিশ পায়া সে পাস করবে না, কারণ সাবজেক্টিভ ওই শূন্য পদের বিপরীতে তৈরি হয়েছে। সহকারী মৌলবী পাঁচ হাজার শূন্য পদ আছে, এখন ওরা কতজন জেনারেল এবং সাবজেক্টিভ মিলে পাস করে ওইটা দেখার বিষয়। আরবি প্রভাষক অল্প কিছু আছে, সহকারী শিক্ষক ধর্ম শূন্যপদ দুইশো প্লাস আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি কাটমার্ক এক এক বিষয়ের এক এক রকম, আগের মতোই যে সাবজেক্টিভে কেউ দেখা যায় আশি পায়ও তার পাস আসে না, ভাইভায় ডাক আসে না, কেউ চল্লিশ পেয়েও ডাক এসেছে। ঠিক নিয়ম আগের মতোই, জাস্ট একসাথে করে ফেলবে, এটাই হচ্ছে বিষয়। এই জন্য জেনারেল সাবজেক্টিভ এখন থেকে একসাথেই আপনাকে প্রস্তুতি নিতে হবে। যেহেতু দুইশো নাম্বারের এমসিকিউ হবে, একসাথেই প্রস্তুতি নিয়ে সামনে অগ্রসর হতে হবে। এখন থেকেই আপনার পড়াশোনার গতি বাড়িয়ে দিতে হবে, যে অন্তত আপনাকে দেখতে হবে আমার অবস্থান আমাকেই নির্ণয় করতে হবে, আমাকে প্রিলি এবং লিখিত দুইটাতেই উত্তীর্ণ হতে হবে। আগে প্রিলির পরে লিখিত হতো, এখন আর ওই সুযোগ নাই। এখন জেনারেল এবং সাবজেক্টিভ দুইশো নাম্বার একই সময়ে পরীক্ষা হবে। সুতরাং যেটা এক বছরে পড়তেন সেইটা এখন ছয় মাসে পড়া শেষ করতে হবে। ধন্যবাদ।